ফের বোলপুর মহকুমা হাসপাতালে চিকিৎসার গাফিলতিতে সদ্যজাত শিশুর মৃত্যু। বোলপুরে চিকিৎসার গাফিলতিতে শিশু মৃত্যুর ঘটনায় উত্তেজনা। ঘটনায় এক ডাক্তার, এক স্টাফ নার্স ও দুই শিক্ষানবিশ নার্সকে শোকজ হাসপাতাল কর্তৃপক্ষের। বোলপুর মহকুমা হাসপাতালে চিকিৎসার গাফিলতিতে শিশু মৃত্যুর ঘটনায় উত্তেজনা ছড়ালো মঙ্গলবার। হাসপাতাল সুপারের অফিসের সামনে দফায় দফায় বিক্ষোভে উত্তেজনার সৃষ্টি হয়। পাশাপাশি এই ঘটনায় একজন চিকিৎসক, একজন স্টাফ নার্স ও দুজন শিক্ষানবিশ নার্সকে শোকজ করেছে হাসপাতাল কর্তৃপক্ষ। ঘটনার খবর পেয়ে মঙ্গলবার ছুটে আসে জেলা সভাধিপতি কাজল শেখ। হাসপাতাল চত্বরে পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়, ঘটনাস্থলে ছুটে আসতে হয় বোলপুর থানার আইসি, শান্তিনিকেতন ওসি ও পাড়ুই ওসিকে। সঙ্গে ছিল প্রচুর পুলিশ। উল্লেখ্য, গত রবিবার সন্ধে 6টায় প্রসব যন্ত্রণা নিয়ে বোলপুর মহকুমা হাসপাতালে ভর্তি হয় বোলপুর থানার যোগ্যনগর গ্রামের বাসিন্দা রুমা বিবি। অভিযোগ, ভর্তি হলেও চিকিৎসক না আসায় যেসব যন্ত্রণায় ছটফট করতে থাকে, তারপরে স্বাভাবিকভাবে তার বাচ্চা হয়। পরিবারের আরও অভিযোগ, লেবার রুমে নিয়ে যাওয়া হলে সেখানে রুমা বিবিকে মারধর করেন নার্সরা। তারপর সোমবার রাতে মৃত্যু হয় সদ্যজাতের। চিকিৎসক না আসা এবং তার সঙ্গে কর্তব্যরত নার্সদের গাফিলতির কারণেই সদ্যজাতের মৃত্যু হয়েছে, এই অভিযোগ তুলে হাসপাতাল চত্বরে বিক্ষোভে ফেটে পড়েন প্রসূতির পরিবারের লোকজন। মঙ্গলবার সকাল থেকে ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয় হাসপাতাল চত্বরে। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে এলাকায় এসে পৌঁছয় শান্তিনিকেতন, বোলপুর ও পাড়ুই থানার পুলিশ বাহিনী। পরে ঘটনাস্থলে আসেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি। দীর্ঘক্ষণ হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে আলোচনার পর কর্তব্যরত চিকিৎসক ও নার্সদের শোকজের সিদ্ধান্ত নেওয়া হয়। তারপর পরিস্থিতি স্বাভাবিক হয়।
দিয়েছে বাচ্চা, মাকে ভর্তি করার পরে পেন উঠেছে, বাচ্চা হয়ে গেছে। 8টার সময় দিনই বাচ্চা দিয়েছে। বাচ্চা যখন হতে যায়, প্রথম পোয়াতি একটু উহা করবে লেবার রুমে, প্রথম পোয়াতি আমরা তো বুঝতে পারছি না কত কষ্ট হবে, নর্মালে বাচ্চা হচ্ছে। তারপরে ওরা স্কেলে করে এই দুটো জেঙ্গে খালি বেরোইছে, আর আমরা দূরেই দাঁড়িয়ে আছি। আমার মেয়ে বড় মা, বড় মা করে মরে গেলাম, বড় মা করে চিল্লাইছে। তখন মেয়েকে আরও বেরোইছে, আরও বেরোইছে, তত চিল্লাইছে। আমরা ঢুকতে গেছি, আর ভাষা বলছে, বলছে এই স্বামীর কাছে এই করি না, তখন লাগে নাই, স্বামীকে তাই করি না, তখন তোকে লাগে নাই, অমনি করে ভাষা বলছে আর কি। তারপরে বাচ্চা হয়ে গেলো, বাচ্চারা যখন দিল আমাদের কাছে, তখন থেকে হেঁচকি উঠছে। আমরা ওই ঘরে ছিলাম 1 ঘন্টা, তারপরে এই ঘরে আমাদেরকে দিলে। তারপরে দিদিকে বললাম যে এ ব্যাপার, বলে কাল ডাক্তার আসবে 11টায়, বাচ্চাটা দেখাবেন, তাই বলে। ওই বলে ডাক্তার 11টা বাজলো, 12টা বাজলো, ডাক্তার আসে না কো। 11টা 12টা বেজে গেলো, বলে 2টোর সময়, একজন বলে 2টোর সময় আসবে, 2টো বেজে গেলো, 3টেয় গেলাম, 4টে গেলাম, বলছে আজ আর ডাক্তার আসবে না। আবার 6টায় গেলাম, বলছে আজ আর ডাক্তার আসবে না, তাই বলছে। ডাক্তার এলো না। রাত 8টা যখন বাজছে তখন আবার গেছি যে আমাদের বাচ্চা এরকম করছে, দুধ পেছে না কো, আর হেঁচকি কেন বন্ধ হচ্ছে না, তাই বলছি। তা বলছি তোমরা ভালো করে দুধ খাওয়াইছো না, তাতে বলে হেঁচকি বন্ধ হয়েছে না। পিঠটা তুলে লাও দুধ খেয়ে। দিয়ে একটা নার্স এলো, একটা নার্স এলো, ফের আবার দুধটা ধরাইলে দিয়ে ও পিঠটা তুলে নিলে, ছেলেটা পিঠে তুলে নিলে, বলছে এরকম করে দুধ খাবে, তাই বলছে আমাদের গিয়ে। দিয়ে মাটা কোলে দিলে, ছেলেটা চুপ করে থাকলো। ওই যে পিঠটা তুলে নিলে, চাপুড়ে দিলে, আর ছেলে নিঃশব্দ হয়ে গেল। আর আমাদের দুধ, তারপরে আবার যখন আমরা দুধ খাওয়াই দিয়েছি, মায়ের দুধ কিছু মতো ধরছে না গো। তখন একটা নার্সের কাছে বলছি, দিদি, মায়ের দুধ একদম ধরছে না, তাহলে আমাদের একটা দুধ লিখে দেন। আমরা মনে করছি ওই দুধ ধরতে পারছে না, টানতে পারছে না, লিখে দিন। বলে আমরা লিখতে পারবো না, সেই ডাক্তার আসবে কালকে, ডাক্তারবাবুকে বলবেন, তাই বলছে। তারপরে আমি বলছি ছেলেটা এরকম আলাচালা করছে। তারপরে আমি আবার গেলাম, আমি বলছি তাহলে আমাদের একটা লিখে দিন। আমরা ভর্তি হয়েছি পরশু দিন রবিবারই 6টার সময়।
আচ্ছা, আর ইয়ে ডেলিভারি কবে হয়েছে?
সেদিনকে হয়েছে, 8টায় বাচ্চা দিয়েছে আমাদের নিয়ে ডেলিভারি। এটা বলছে।
আমরা কালকের থেকে তো যেটা আমাদের কাছে খবর এসছে এবং আমরা দেখেছি, হ্যাঁ, গাফিলতি তো পেশেন্ট পার্টি আমাদেরকে অভিযোগ করেছে যে গাফিলতি, এবং সেটা ডেফিনিট গাফিলতি কি না সেটা নিয়ে তো আমরা একটা তদন্ত করছি। তদন্ত করে তারপরে আমরা রিপোর্ট নেব এবং আমরা সেটা এনকোয়ারি কমিটি একটা করছি। হ্যাঁ, আমার কাছে যে রিপোর্ট এসছে যে বাচ্চাটা খাওয়ানোর সময় শ্বাসনালীতে দুধ গিয়ে পসিবলি মারা গেছেন, সেটা তো ডেফিনিট না, রিপোর্ট এসছে। এবারে পেশেন্ট পার্টি তাদের মতো করে অভিযোগ করেছে, আমরা একটা এনকোয়ারি কমিটি করছি, করে তারপরে যা রিপোর্ট হবে আমরা পরে জানাতে পারবো। ঠিক আছে।
বাচ্চার মা নিজে অভিযোগ করছেন যে প্রসব যখন হচ্ছে ঠিক সেই সময় যারা কর্তব্যরত নার্স ছিলেন তারা নাকি অসভ্য ভাষায় গালিগালাজ, স্কেলে করে নাকি মারধর, এ ধরনের একটা গুরুতর মারাত্মক অভিযোগ, মানে আজকের নয়, এটা দীর্ঘদিন ধরেই বোলপুর মহকুমা হাসপাতাল, সুপার স্পেশালিটি হাসপাতালের বিরুদ্ধে অভিযোগ। এটা সাধারণ মানুষের অভিযোগ, কি বলবেন?
এইরকম অভিযোগ আমার কাছে নেই অন্তত। হ্যাঁ, এবার প্রসবের সময় মা কি গালাগালাজ বা কথা বলা, সেটা কী ধরনের ভাষা, কী কী বলেছে সেটা তো আর আমি বলতে পারবো না। মায়ের অভিযোগ হতে পারে, অনেক সময় অনেক কথা হয় লেবার রুমে, সেটা কীভাবে কথা বলেছে সেটা হতে পারে। আমি এক্স্যাক্টলি এইরকম আমার কাছে অভিযোগ নেই। ঠিক আছে।
স্যার, এই ঘটনাতে বলা হলো যে একজন নার্স এবং একজন স্টুডেন্ট নার্স, তাদেরকে শোকজ করা হয়েছে।
হ্যাঁ, আমরা আমাদের কাছে আমরা সভাধিপতি মশাই এসেছিলেন, সভাপতি ছিলেন, ওসি ছিলেন, আইসি ছিলেন, সবাই এসেছিলেন। আমরাও একটা আলোচনা করে আমরা ইয়ে করলাম যে রাত্রেবেলা কী ঘটনা হয়েছে। আমাদের বা যে স্টুডেন্ট নার্স ছিল বা যে সিনিয়র নার্স ছিল, সেই নার্সদের আমরা শোকজ করব। আর যেটা হচ্ছে যে ডাক্তারবাবু, পেডিয়াট্রিক্সের ডাক্তারবাবুকে আমরা শোকজ করব, এটা আমাদের সিদ্ধান্ত হয়েছে। আর হচ্ছে আমরা একটা এনকোয়ারি কমিটি করে দেখছি কার দোষ গুণ, তারপরে সিদ্ধান্ত হবে।
স্যার, কতজনকে শোকজ করা হলো?
পেশেন্টের কি নাম এবং কবে ভর্তি হয়েছিল কিছু বলেন?
কতজন মানে অন ডিউটি নার্স আর অন ডিউটি যে ডাক্তার ছিল দুজনকে শোকজ করা, দুজন মানে নার্স যে দুজন বা তিনজন ছিল তাদেরকে, আর একজন ডাক্তারকে শোকজ করা হবে।
আচ্ছা, আরও একটা অভিযোগ উঠে আসে যে এই হসপিটালের ডাক্তাররা বাইরে চেম্বার করে এবং সেখানে তার জন্য এখানে পরিষেবা তারা দিতে পারেন না।
না, বাইরে চেম্বার করে বলে।